এখন উঠেছি এইরকম নৌকায়, বাপরে বাপ।
ই কোথায় গেলি এবার?
তখন বুটবুড়িতে ছিল, ও ওই পাড়ায় হাত।
ও আচ্ছা, মুদিকে আগলি করে দিব, ওরা পিছনে যাবে।
তখন ছিলাম বুটবুটিতে, এখন রয়েছে এরকম নৌকায়।
না না,
ভয় লাগছে আমাকে, ভয় লাগছে, আমার মায়ের ভয় লাগেনি। বুটবুটিতে তোর ভয় লাগেনি, নর্মাল নৌকাতে ভয় লাগছে আমার। ও মা গো, পড়ে গেলে আমি তাই কাকুকে ধরে রাখছি, আমার ভয় লাগছে।
নেমে পড়ি বলতে আমি মুখে তো। হ্যাঁ, এখানে দাঁড়াই হয়নি, একটা ই হয়। ব্যাস, এটা সোজা গেল।
আরে নড়িস রে,
আরে কচি কচি একটু দাঁড়িয়ে কচি পাই কর।
ওরে বাবা রে,
কচি ওখানে দাঁড়া, গোপাল দাঁড়া, আমি নিচে লাগবে। বিরাট পোল। এইবার তুই মুখে ধর, ধরছি। হ্যাঁ দাঁড়াইছি লে।
থেকে চলে এলাম।
হ্যাঁ আমি দেখছি লে, তুই দাঁড়াইছি। আমি বুঝলে হবে না, সে মুখে ধরে রাখছি। ব্যালেন্স।
তার কোলে আবার বাচ্চা আছে।
কচি কচি দরকার এখানে ফোন রেখে দি।
হ্যাঁ
এই শালা
আর একটুখানি।
উঠ। হ্যাঁ।
তো চলো, এবারে ময়না রাস এসেছিলাম দু বছর আগে। এই ট্রেন গাড়িতে ছেলের জন্য চাপতে হয়েছিল, ছেলে আর আমি। ছেলে এলে ভালো হতো। তো এই যে নৌকো দিয়ে ঘুরে এলাম, আর এদিকে সব রাইডগুলো রয়েছে। তো এদিকে কিন্তু বেতের সবকিছু, বেতের কুলো, মাটির জিনিস সব পাওয়া যায়। বেতের মুড়ি চালুনি, কুলো, বড়ি দিওয়ারি, এগুলো বেতের জিনিস। এগুলো দেখো সিঁদুর পরানো হয়, মানে সব পাবে এই মেলাতে, সব কিছু পাওয়া যায়। আচ্ছা, তোমার মাছ ধোয়া টাকা কিনো না? একটা মাছ ধোয়া টাকা কিনো না? খালি ভিড় দেখো, বেতের দিকে ভিড়। উনুন দেখো, এইগুলোতে উনুন বানানো হয়, এগুলোতে উনুন বানানো হয়। এগুলো স্টভ, মাটির ইয়া, মাটির উনুন। আগে উনুনগুলো কত করে? উনুনগুলো কত করে? একশো টাকা করে। আর ওগুলো স্টভ না? স্টভগুলো কত করে? হ্যাঁ, পঁচাত্তর টাকা। তো কম দাম, এত বড় বড় স্টভ পঁচাত্তর টাকা। আর আমাদের শালা ছোট স্টভই কত দাম না? এখানে সব দাম কম। মা কোথায় গেল? এগুলো দিয়ে কি বানানো?
এটাতে তো রুটি বানানো হয়। মা এটাতে কি হয়? এইটাতে কি হয় গো? এই যে ছাঁদাগুলোতে
এইগুলা গ্যাসের রুটি।
ও
রুটি ভাজা হবে,
হ্যাঁ, ওই যে ছাঁদা ছাঁদা করা আছে, এটা গ্যাসের রুটি ভাজার জন্য এই ছাঁদা ছাঁদাটা
একটা একটা করে ভাজা একটা নিলে হতো।
ছাঁদা করে দিচ্ছে যাতে গ্যাসটা পৌঁছায় তাড়াতাড়ি।
হ্যাঁ, গ্যাস পৌঁছাবে এবং একটা একটা করে ভাজা হবে। ওই যে উনুনে গ্যাসে যে ছাঁকা ছাঁকিয়ে খাওয়া ডাইরেক্ট, সেটার চেয়ে এটা ভালো, মানে ডাইরেক্ট আর হলো নি, নিলে হতো একটা।
লেলো না একটা। কত করে গো?
বলে কোনো তো
ওই ওই যে রুটি, রুটি কুড়ি টাকা। আবার কি বলে আপনার দিকে নামবো নাকি?
তো মাটির টব নিয়ে যেতে
তুই অত তোমার সব নিয়ে যাবেন, তুমি এটা নিবে একটা নিয়ে নাও ব্যাগে করে।
এটা নিলে তোমার লেবু গাছ লাগাতে খুব ভালো।
কালারটা লো না, কালারটা তো পুরো ভালো লাগছে।
হ্যাঁ, বেশি বেশি পড়া
লে লো এটা লে। আবু না এটা দেখি তো গো, এটা দেখি কালোটা।
ওটা কি একটা নকশা করা যাবে না।
দেখো তুমি হাত দাও, আমাকে ব্যাগে দাও, তুমি ওগুলো দেখো, আমি সব বুঝি না কিছু।
আমি দেখছি তো, ওই তো
ওইটা মনে হয় আরো ভালো, ওইটা আবার ছোটও আছে দেখো, ছোটটাই মনে হয়।
জয়েন করা মনে হচ্ছে।
জয়
এই যে আওয়াজ।
এদিকে পুরো বাঁশের আর হচ্ছে মাটির জিনিসে ভর্তি, অনেক কিছু রয়েছে, মাটির কলসি, ধুনুচি, অনেক কিছু রয়েছে। কলসিগুলো দেখ, হাই বুড়ো দাদু কলসি নিয়ে বসছে। আর মেলাতে বন্ধুরা পাঁচ টাকার দোকান বসেছে, তো পাঁচ টাকার দোকান থেকে কিন্তু আমি এই চংগুলো নিয়ে নিলাম, যেটাকে ফানেল বলা হয়। তো এগুলো নিয়ে নিয়েছি কিন্তু আমার কাজের জন্য। আর এখানে কিন্তু পাঁচ টাকার দেখো দারুণ দারুণ জিনিস রয়েছে, কিন্তু এখান থেকে তো বয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। আর পাঁচ টাকার দোকানে খালি ভিড়টা দেখো, আর অনেক দোকানদানি বসেছে, পুরোটা ভিডিও করাও সম্ভব হয়নি আর পুরোটা ঘুরে দেখাও সম্ভব হয়নি। যতটা পেরেছি ঘুরেছি আর যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো এখান থেকে ছেলের জন্য একটা খেলনা নিচ্ছি। তো ওই যে দেখতে পাচ্ছ পাখাগুলো, এই যে পাখাগুলো, এই পাখাগুলো একটা নিয়েছি। আর পাখাগুলোর কিন্তু মানে বিভিন্ন রকম দাম রয়েছে, এক কোনোটা একশো টাকা রয়েছে আর কোনোটা দেড়শো টাকা রয়েছে। তো দাম অনেকটা বলেছিল, আমি কমিয়ে দেড়শো টাকায় নিয়েছি। আর এখানে দেখো বাচ্চাদের কিন্তু খেলনা অনেক কিছু রয়েছে, তার সঙ্গে তো শীতের জিনিসে ভর্তি, দেখতেই পাচ্ছ। তো পুরো মানে কেটিপিপির মেলার থেকেও বড় মেলা। তোমরা কারা কারা এই মেলাতে অবশ্যই গিয়েছো কমেন্টে জানিও। হ্যাঁ, যদিও মেলাটা এখন শেষ হয়ে গিয়েছে, তো আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। যাই হোক, তোমরা কিন্তু পুরো ভিডিওটা না টেনে দেখো। যারা অনেক দূর দূর থেকে রয়েছো তারা অবশ্যই কিন্তু ভিডিওটা না টেনে দেখো, ভালো লাগবে আজকের এই ভিডিওটা। আর দেখো এখানে এই গেঞ্জিগুলো মাত্র দেখো তিনশো টাকা করে নিচ্ছিলো, উলের, খুবই সুন্দর কিন্তু সফট ছিল। তো দেখছিলাম বাট নিলাম না। আর মেলা থেকে সেরকম সত্যি কথা বলতে কিছুই কেনাকাটা করিনি, জাস্ট মানে তোমাদের জন্য, তোমাদেরকে একটু শেয়ার করার জন্যই গিয়েছিলাম মেলা। আর এখানটা হচ্ছে লোহার কাউন্টার, এদিকে কিন্তু দুদিকে শুধু লোহার দোকান। মানে এইখানে সিস্টেমটা খুব ভালো, মানে যেখানে যা পাবে সব একদম, মানে একটা গলিতে ঢুকলেই তোমরা সেই সমস্ত জিনিস পেয়ে যাবে। তো এখানে দেখো পরপর যত দোকান দেখতে পাচ্ছ লোহার, এখানে দেখো উনুন রয়েছে, সিল রয়েছে, আর ময়নাতে কিন্তু সিল খুব মানে পাওয়া যায়। তো এখান থেকে তো বয়ে নিয়ে যেতে পারবোই না, তাছাড়া এখন তো সিলের এতটা প্রয়োজন নেই। তো মুঠি একটা নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এখান থেকে এত দূরে নিয়ে যেতে পারবো না। আর এই যে সিলের পাশেটা দেখতে পাচ্ছ, এটা ইঁদুর মারা কল। তো কীভাবে দেখো কাঠের বানানো হয়েছে, মানে কি বলবো, মানে এত সুন্দর লাগছে মেলাটা। যদি মানে ঘুরতে সকাল থেকে সন্ধে পর্যন্ত দুদিন লেগে যাবে। তারপরে বিখ্যাত সেই ময়নার কদমা, যেটা কিন্তু এখান ছাড়া আর কোথাও পাওয়া যায় না, ময়নার বিখ্যাত রাসের মেলাতেই পাওয়া যায় এই কদমা। দেখো বড় বড়ও রয়েছে, আবার ছোট ছোটও রয়েছে। তো এখান থেকে কিন্তু আমি অনেকটা পরিমাণ কদমা নিয়ে নিয়েছি, কারণ সবাইকে দেওয়ার জন্য। যেহেতু এই কদমা কিন্তু আমাদের ওদিকেও পাওয়া যায় না, তাছাড়া কোথাও পাওয়া যায় না। এই যে এতগুলো পুটুল দেখতে পাচ্ছ, এগুলো সবটাই নিয়েছি তো কাকিমাদেরকে দেওয়ার জন্য, বাবুর ম্যামকে দেওয়ার জন্য অনেক কদমা নিয়েছি। আর এই হচ্ছে দোকানদারের কিন্তু মানে বাড়ি হচ্ছে আমার মামা বাড়ির কাছে, মানে অন্নপূর্ণাতে। তো সেটাই মানে মা চিনতে পেরেছে, তো কথা বলছিল। যাই হোক, আর এগুলোর প্রাইস কিন্তু একশো তিরিশ টাকা কিলো। আর আমাদের যেহেতু একটু চেনা পরিচিত ছিল, তো সেই জন্য একটু দামটা কমিয়ে নিয়েছে। যাই হোক চলো, এখান থেকে কিন্তু অনেক কিছু নিয়ে নিয়েছি। তারপরে জিলেপি নিয়েছি, গজা নিয়েছি। তো চলো এখান থেকে বেরিয়ে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার।
বন্ধুরা, আমরা মেলা থেকে এখন বেরিয়ে পড়েছি। আর দেখো তিনটে বাজে, খালি লোক ঢুকছে। আর এটা দিয়ে হচ্ছে যারা মানে আমরা ওপর দিয়ে ব্রিজ বাস দিয়ে এসেছি বলে তাই ব্রিজ দিয়ে, নালে এটাই হচ্ছে মেলা ঢোকার রাস্তা। খালি ভিড় দেখো, যেটা দিয়ে ঢুকছিল সেটা আমি ভিডিও করতে পারিনি, সে বিশাল ভিড়। এদিকেও অনেক দোকান আছে, কম্বল দোকানে, কম্বলের কালারটা কি ভালো লাগছে। আর আমরা এই যে দু ব্যাগ কদমা কিনছি, যে দোকানে পাচ্ছে এটা গড সাফার। এখানে মানে টোটো করে ওদিকে যারা আসবে এখানে নামিয়ে দেবে। এইবার তো ভিড়টা হবে, যেহেতু কালকে মেলা শেষ, তো এই জন্য ভিড়টা আরো বেশি হবে, প্রচুর ভিড়। তো চলো যা যাক।
তো বন্ধুরা আমরা কিন্তু বাসে করে এখন ময়না থেকে চলে এসেছি বলাইপণ্ডা। তো বলাইপণ্ডা আমাদের কিছু কেনাকাটা রয়েছে। তো এখানে দেখো এই জিনিসগুলো, পুজোর সামগ্রী এত দারুণ লাগছে দেখতে, মানে কি বলবো। তোমরা কারা কারা এরকম পুজোর জিনিস দেখেছো কমেন্টে জানো। তো আমি এরকম কাজ করা, মানে এইভাবে মানে কলকা করা, এইভাবে মানে মানে কি বলবো কালার দিয়ে করা, আমি এরকম প্রথমবার দেখলাম। আর এত দারুণ লাগছে। এই দোকানে আমরা বারবার যাই, বাট এইবারে যেন অন্য রকম লাগছে। আর দেখো মূর্তিগুলো এত সুন্দর লাগছে না, মানে জাস্ট আমার চোখটা আটকেই গেছে, খুবই ভালো লাগছে দেখতে। আর এই যে দেখো এই একটা হচ্ছে জলের জাগ, এটাও কিন্তু দারুণ লাগছে। এটাও কিন্তু তামা না পেতলের মধ্যে রয়েছে। ওদিকেও দেখো রয়েছে, দারুণ দারুণ জিনিস রয়েছে কিন্তু। যাই হোক আমাদের কিছু কেনাকাটার ছিল, তো সেই জন্য কিন্তু এখানে এসেছি। এর আগেও বহুবার এই দোকান থেকে কেনাকাটা করেছি। তো একটু আমাদের এদিকের থেকে একটু দামটা কম নেয়, অনেকটাই কম নেয়, তো সেই জন্য কিন্তু এসেছি। তো যাই হোক আমাদের তো মানে কী কী কিনবা না কেনাকাটা করবো সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, তার জন্য পুরো ব্লগটা দেখতে হবে শেষ পর্যন্ত না টেনে।
আর এই দোকানে দেখো এদের এদের তো দুটো দোকান, তো একটা দোকানে প্রথম কেনাকাটা হয়ে গেছে, এখন এসেছি এই প্লাস্টিক দোকানে। আর এখানে এলে মা তো দেখো তার স্টব, ফুল গাছের জন্য এতগুলো স্টব নিয়েছে, মানে কি করে বাড়ি নিয়ে যাবো আমি বুঝতে পারছি না, এই এত জিনিস কেনাকাটা হয়েছে। মানে আমরা দুটো মানুষ আর এত কেনাকাটা। আর মায়ের হাতে একটু আগে যেটা বাইরে স্টব দেখছিল ওগুলো হচ্ছে মানে ঝোলানো সিস্টেম চেন দিয়ে, তো ওগুলোও নিয়েছে। তো পুরো এক বস্তা মানে স্টব কিনেছে, তার সঙ্গে তো ছটা ব্যাগ হয়েছে। যাই হোক, এখানে কিন্তু আমরা এখন কেনাকাটা করে বিলটা করে নিচ্ছি, নিয়ে কিন্তু এখান থেকে এবারে বাসে উঠে পড়েছি। তো বাসটা একদম আমাদের মেচেদা পর্যন্তই যাবে। আর এটা হচ্ছে নূতন পুকুরের মন্দির, যে মন্দির এখনও পর্যন্ত কোনোদিনও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো একদিন অবশ্যই আসবো। আর দেখো সন্ধেবেলা মন্দিরের লাইটিংটা এত ভালো লাগছে, মানে আমি এরকম লাইট জ্বলা অবস্থায় কোনোদিনও দেখিনি। তো দিনের বেলা গিয়েছি অনেকবার দেখেছি, রাত্রিবেলা এভাবেই ফার্স্ট টাইম দেখলাম, আর এত ভালো লাগছে মানে কি বলবো। তো তোমরা কারা কারা এরকম নতুন পুকুরের এই মন্দিরটা দেখতে চাও অবশ্যই কমেন্টে জানিও, তোমাদের জন্য চেষ্টা করব একবার যাওয়ার জন্য। তো তোমরা কারা কারা দেখতে চাও কমেন্টে জানিও। যাই হোক, এরপর কিন্তু আমরা চলে এলাম সেই রাসের মেলায়। রাসের মেলায় দেখো লাইট জ্বলে গেছে, কি দারুণ লাগছে। আর ভিড় মানে কি বলবো, যেটা আমি চোখে দেখতে পাচ্ছিলাম, ভিডিও ক্যাপচার করতে পারছিলাম না, মানে এত পরিমাণে ভিড় হয়েছে। যেহেতু তোমাদেরকে বললাম যে কালকেই মেলাটা শেষ হয়ে যাবে, তো সেই জন্য মানে লাস্ট মেলার জন্য প্রচণ্ড পরিমাণে ভিড়, প্রচণ্ড ভিড়। মানে আমি মানে আমরা সকাল থেকে গিয়েছিলাম বলে মানে মেলা ঘুরতে পেরেছি, নাহলে ঘুরতেই পারতাম না। আর এই যে দেখো আমরা এখন শ্রীরামপুর সেই ব্রিজে চলে এসেছি, যেই ব্রিজে আমরা কিন্তু প্রথম নেমেছিলাম। তো খালি গাড়িগুলো দেখতে পাচ্ছ, আর কত মানুষ দেখো মেলা থেকে এখন বাড়ি আসছে, কতজন মেলা যাচ্ছে, মানে কি বলবো এতটা পরিমাণে ভিড় হয়েছে। আর বাসটা পুরো ফাঁকা এসেছিলাম আমরা, মানে কয়েকটা দশ বারো জনের মতো প্যাসেঞ্জার ছিল। এখানে এসে মানে পুরো বাস পুরো ফুল প্যাকটা, মানে সিট তো ভর্তি, তার সঙ্গে সবাই দাঁড়িয়ে রয়েছে, এত পরিমাণে এখানে প্যাসেঞ্জার উঠেছে। যাই হোক, এখান থেকে মেলা তো আমাদের ঘোরা খাওয়া দাওয়া কমপ্লিট। আর হ্যাঁ, খাওয়া দাওয়া সেরকম কিছুই হয়নি, সকালেই যা খেয়েছিলাম, তারপর চপমুড়ি নিয়ে বাসে উঠে গিয়েছিলাম। তো চলো বাড়ি পৌঁছে গেছি। আর এটা পরের দিনের ভিডিও। আর অনেক কিছু কেনাকাটা করেছি যেটা সবটা শেয়ার করতে পারি না। এগুলো আমি নিয়েছি, একটা গ্যাস লাইটার, একটা হাঁড়ি, এটা এখানে কিন্তু অনেকটাই কম দাম। এই যে হাঁ সিলভারের হাঁড়িটা দেখছো মাত্র দেড়শো টাকা পড়েছে, আর কড়াটা পড়েছে তিনশো টাকা, আর ঢাকনাটা পড়েছে মাত্র একাত্তর টাকা। তো এখানে অনেকটাই সিলভারেরও দাম কম। আর অনেক কিছু আরও কেনাকাটা হয়েছে, সেগুলো মায়ের বাড়িতে রয়ে গেছে, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, পরে একদিন শেয়ার করে দেবো। তো অবশ্যই চলো, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, বন্ধুদের মাঝে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ারটা করে দিও। আর এই যে এতগুলো কদমা নিয়ে এসেছি সবাইকে দেওয়ার জন্য। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি, bye bye, thanks for watching, bye bye, next waiting for next video.